Hi friends, good morning and welcome back to my channel Shyas World. Shya's World আরও একটা নতুন ব্লগের নতুন দিনে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করবো আমার সব বন্ধুরা বিন্দাস আছে, ভালো আছে। আজকে হচ্ছে বুধবার আর তারিখটা হচ্ছে 10ই এপ্রিল। আজকে থেকে ঠিক 3 বছর আগে আমি আমার ইউটিউব ভিডিও শুরু করেছিলাম, মানে 10ই এপ্রিল 2021 থেকে শুরু করেছিলাম আর সেটা আপলোড হয়েছিল 11 তারিখে। সো জাস্ট ভাবো, 3 বছর ধরে আমি ইউটিউবে কাজ করছি, ঠিক আছে? যারা প্রথম এসছো, নতুন এসছো, তারা অবশ্যই তাদেরকে অনুরোধ যে আমাকে একটুখানি সাপোর্ট করো, ভিডিওগুলো লাইক দাও। আর এখন লাইক দিতে হবে না, আগে ভিডিওগুলো পুরো পুরোনোগুলো দেখে আসো যে আমি কিভাবে শুরু করেছিলাম। তখন মানে বুঝতামই না, জানতামই না যে কিভাবে ক্যামেরাটাকে ধরতে হয়, সেটুকু অবধি জানতাম না। মানে এত প্রবলেম ফেস করেছি, কিচ্ছু জানতাম না, জাস্ট ব্ল্যাঙ্ক ছিল আমার ইউটিউব সম্পর্কে, পুরো মাথাটা ব্ল্যাঙ্ক ছিল। আমি আগে জানতাম যে এই ইউটিউবে যে ভিডিওগুলো হয় সেগুলো হয়তো ওই সিনেমার মতনই কেউ শ্যুট করে দেয়, সেটাকে গিয়ে মানে এডিট করার আলাদা লোক থাকে, এইসবই জানতাম। তো যাই হোক, তারপরে আস্তে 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 জানলাম, জেনে জেনে এখন পুরো জানোয়ার হয়ে গেছি ভাবো। তো যাই হোক, আজকে 3 বছর পূরণ হলো। আমার যে মানে মনের জোরটা আছে, তোমরা দেখতেই পাচ্ছ 3 বছর ধরে করছি, অথচ সেরকম কোনো মানে গ্রোথ এখনও অবধি মানে পাচ্ছি না, কিন্তু তাও করে যাচ্ছি। শুধু আমি এটুকুই চাই যে আমার এই যে মনের জোরটা, মানে আমার যে এই কাজের প্রতি ভালোবাসাটা, এই কাজের প্রতি, সেটা যেন বজায় থাকে। তাহলেই আমি জানি যে আমি একদিন ঠিক একদিন না একদিন সাকসেস হবই। আর তোমরা যদি পাশে থাকো তো হবই। তো আজকে একটু মনের কথা দিয়ে ব্লগটা শুরু করলাম। চলো এবারে ব্রেকফাস্ট করা যাক। কি ব্রেকফাস্ট করছি আজকে, অনেক দিন পরে একটা দারুণ আমার বরের পছন্দের ব্রেকফাস্ট করছি, চলো দেখা যাক।
এই ডিম পাউরুটি ভাজাটা আমি না আমার শ্বশুরবাড়িতে এসেই শিখেছি। কী কী দিয়েছি বলো তো? দুটো ডিম দিয়েছি, একটু ময়দা দিয়েছি 2 চামচ মতন, আর পেঁয়াজটা গ্রেট করে দিয়েছি, আর কুচনো কাঁচা লঙ্কা আর নুন দিয়ে ভালো করে এরকম হাত দিয়ে মানে করে নিয়ে ব্যাটারটাকে মিশিয়ে নিয়ে জাস্ট পাউরুটিটাকে চোবাবে আর তেলের মধ্যে দিয়ে দেবে। খেতে কিন্তু বেশ ইয়াম্মি হয়। তোমরা কিন্তু ছোট বাচ্চা থেকে বড় সবাইকেই কিন্তু ব্রেকফাস্টে বা টিফিন বক্সে দিতে পারো, আর সন্ধেবেলার স্ন্যাক্স হিসেবেও কিন্তু তোমরা খেতে পারো। তবে হ্যাঁ, চেষ্টা করবে যে একটুখানি কম তেলে ভাজার, এই আর কি। তো বরমশাইকে 4টে দিলাম আর আমি দুটো নিলাম।
সকালবেলা কী টিফিন বানাবো, কী টিফিন বানাবো, সবারই কিন্তু একটা মানে ভীষণ মনের মধ্যে দ্বন্দ্ব চলে। তো এই টিফিনটা কিন্তু তোমরা একদিন বানাতে পারো, বেশ খেতে বেশ ভালোও লাগে, আর মানে মোটামুটি তাড়াতাড়ি হয়ে যায়, খুব একটা যে দেরি হয় যে তা নয়। এদিক এ নাও।
দেখো সব রাতের বেলা জেগে এখন দেখো ঘুমোচ্ছে, একটা দুটো তিনটে। এইটা খালি বাড়ির মধ্যে ঢুকে যায়। বরকে দিয়ে দুটো ডিম আনালাম, ঘরে তিনটে ডিম আছে। এবারে আজকে হচ্ছে এগ ডে পালন করছি আমি, এগ ডে। সকালবেলা ডিম টোস্ট, আর দুপুরবেলা এখন হবে লাল লাল ঝাল ঝাল ডিমের ঝোল আলু দিয়ে। তো তার জন্য তিনটে ডিম ছিল, তিনটে, আমরা তো চারজন মানুষ। তো আর আমি সবসময় না ডিম করলে, আমি সবসময় কেন বলো তো একটা ডিম বেশি করি, কারণ অনেক সময় কি হয় একটা ডিম না ছাড়াতে গিয়ে ছাড়ে না, আর খাবলা মাবলা উঠে পড়ে, আর আমার এত রাগ ধরে, তাই জন্য সেই কারণে পাঁচটা ডিম করি। একটা ডিম যদি এও হয় তাহলে বাকিগুলো গোটা থাকবে, আর ডিমের ঝোলের ডিমগুলো যদি গোটা গোটা না থাকে তাহলে কেমন লাগে বলো তো, ভালো লাগে না, তাই না?
কপালে যদি ভোগ থাকে তাহলে আর কিছু করার নেই ভগবান, সেই ভোগ ভুগতেই হবে। এই রান্নাটা সবে চাপিয়েছি, ভাতটা সবে নামাবো, ডিমের ঝোলটা বসাবো, তখনই শেষ হয়ে গেছে গ্যাস। ভাগ্যিস গ্যাসটা লাগাতে পারি বলো, বাড়িতে এখন কেউ নেই। সত্যি কথা বলতে এরকমই একটা দিনে না এরকম রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছিলো। কী করব কী করব কিছুই বুঝতে পারছি না, আর সেই রকমই একটা দিনে গ্যাস লাগানো আমি শিখে গেছি এরকমভাবে।
আর একটুখানি বাকি ছিল ভাতটা, ভাবো আর একটুখানি বাকি ছিল। যাই হোক ভালোই হয়েছে। ডিমটা বসিয়ে অর্ধেক পথে হয়নি, এই লাগিয়ে দিলাম। বাবা গ্যাস লাগানো আমি শিখে গেছি জানো তো, খুব ভয় লাগে, শিখে গেছি কিন্তু না খুব ভয় লাগে। এই যে যখন সমস্ত কিছু লাগিয়ে টাগিয়ে যখন জ্বালাতে যাই না, মনে হয় 1 2 3 এরকম মানে ভাবি, হে ভগবান বাঁচটোস না বাঁচটোস না, এরকম ভাবি। তো যাই হোক, এই দেখো তোমাদের দেখাই, এই যে আজকে পুরো ধরতকটা মারপেরিক করে করবো। টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব একসাথে পেস্ট করে নিয়েছি। আর এইদিকে ভাতের মধ্যে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, সেটা ছাড়ানো হয়ে গেছে, আলুও কাটা হয়ে গেছে। আলুগুলো না আজকে খুব ছোট্ট ছোট্ট, তার জন্য গোটা গোটাই রাখবো আলু।
তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তারা আমাকে একটুখানি পরামর্শ বা সাজেশন দিও যে আমি কি করছি, আমি ঠিক করছি না ভুল করছি। এই যে 3 বছর ধরে এই চ্যানেলটার পেছনে লেগে রয়েছি, সেটা কি ঠিক করছি নাকি নতুনভাবে আমাকে শুরু করা মানে প্রয়োজন, বলো।
হ্যালো বন্ধুগণ, লাঞ্চ আমার রেডি হয়ে গেছে। তারপরে স্নান পুজো করলাম, এবারে খাবার পালা। সকালবেলা না দুটো পাউরুটি খেয়েছি। পাউরুটি আমার খুব একটা শ্যুট করে না, তারপরে আমার ডিম পাউরুটি ভাজা খেতে ভালো লাগে, কেন জানি না, একটা দুটো খেলেই তারপরে মুখ ফিরিয়ে নিয়ে আসে। লুচিও আর এই জিনিসটাও বেশিরভাগ তেলে ভাজাই তাই। তো যাই হোক চলো খাই, মোবাইলে একদম চার্জ নেই, খেয়ে দিয়ে শুয়ে পড়বো, একটু রেস্ট নেবো, তারপরে দেখা হচ্ছে সন্ধেবেলা, ঠিক আছে?
টাইমিং গো, এই মাত্র সবে দরজাটা খুলে এসে নিচে এসে এই জল খাবো। পরে এনেছে মোমো, আর সেই মোমোর স্যুপ ঢালতে গিয়ে আমার নাইটিটা কতটা ভিজে গেল। হ্যাঁ নাও ধরো, আরে বাবার জন্য 3 পিস রেখেছি।
আমাদের রাস্তা দিয়ে ওনাদেরকে হাঁটাচলা করতে দিয়েছি।
সেই অফিস থেকে এসে এখন অবধি 8:30 বাজে। বাবা 8:30 না, 9টা বাজতে 5 মিনিট বাকি, সেই থেকে চলছে শুধু ভিডিও দেখা, ভিডিও দেখা। রাত 11টা অবধি ভিডিও দেখবে, তারপরে আবার শুরু হবে গেম খেলা।
কিং কোবরা।
ওই যাবে না রুটি আনতে?
হ্যাঁ যাবো, এই তো।
কখন? কোনো পাত্তাই নেই, দেখো বিন্দাস।
চলো বরমশাই খেতে চাইছে, খেতে দিয়ে দিলাম, কারণ ভালোই হলো জানো তো, তাড়াতাড়ি খেয়ে নিলে একটা মানে বিশাল বড় ঝামেলা চলে যায়। একবার যদি না খেয়ে বেরিয়ে যায় আর সেই 11টা 11:30টার সময় আসবে, তখন আবার মুশকিল হয়ে যায়। ও খেয়ে নিক, আমার এখন খিদে পাইনি, কারণ আমি তো মোমো খেয়েছি, তো সেই ও খেয়েছে, তাই ও তো আর সারাদিন সেরকম কিছু খায়নি। আমি তো ভাত খেয়েছি দুপুরবেলা, সেই ও সকালবেলা এই দীপ ধরো সকালবেলা ডিম পাউরুটি ভাজা খেয়ে গেছে 4 পিস, আর এসে সন্ধ্যেবেলা মোমো খেলো। আর এই বড় বোতলটা ধরো, বড় বোতলটা ধরো, বড় বোতলটা। তো আমার খিদে পাইনি বলে আমি এখন খাবো না, আমি খাবো 11টার সময় খাবো, মানে যখন খিদে পাবে খাবো। এখন সবে 9:45 বাজে। ও খেয়ে একটু বেরোবে। দেখো অল্প দিয়ে তো দিয়েছি, দেখো ওই বড় থালা ছড়িয়ে দিয়েছি বলে ওরা মনে হচ্ছে।
এত ভাত কেমন দিলে গো?
এখন বাজে 10:45। দীপ বেরোলো আর আমি চলে এলাম রান্নাঘরে নিজের খাবারটা নিতে, আর সাথে কিচেনটা একটু ক্লিন করেও যেতে হবে, কারণ আগামীকাল থেকে 4 দিন কাজের দিদিটা আসবে না, তো সেই কারণে কিচেনটা ক্লিন করে নিজের খাবারটা খেয়ে এইবারে স্কিন কেয়ারের পালা। তোমরা জানো আমি সেলফ কেয়ার করতে ভীষণ ভালোবাসি, আর তোমাদেরকেও বলি আমি সবসময় যে সারাদিন যাই কাজ করো না করো, রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে একটুখানি যদি সেলফ কেয়ার করো তাহলে দেখবে মনটা অনেক হালকা লাগে, অনেক মানে কি বলবো গুড ফিল হয়, একটা পজিটিভ ফিল আমি পাই। তো সেই কারণে আমি সারাদিন কিছু করি বা না করি, রাতের বেলা চেষ্টা করি যদি খুব শরীর খারাপ বা খুব মন খারাপ না থাকে তাহলে আমি নিজের কেয়ার করে তারপরে ঘুমোই। আজকে একটুখানি অন্যরকম মানে স্কিন কেয়ার করছি, সেটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুলের সাথে অ্যালোভেরা জেলটা ভালো করে মিশিয়ে নিয়ে একটা ক্রিম বেসের মতন তৈরি করে সেটা আমি মুখে লাগাচ্ছি। এটা কিন্তু ভীষণ ভালো স্কিনের পক্ষে, তোমরা কিন্তু ডেলি বেসিসেও ইউজ করতে পারো, বুঝলে।
मिलो न तुम तो हम घबराए, मिलो तो आँख चुराए, हमें क्या हो गया है, हमें क्या हो गया है। অনেক দিন তোমাদের কোনো গান শোনাই না, না আর বেশ কিছুদিন বেশ মাঝে মাঝে গান শোনাতাম তোমাদের, সেই জিনিসটা আর হয় না। দাঁড়াও কালকে একটা ভালো দেখে গান তোমাদের শোনাবো, ঠিক আছে? তো চলো আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। একটা সুন্দর সুন্দর পজিটিভ প্রোডাক্টিভ দিন আজকে কাটালাম, ভীষণ ভালো লাগছে। এইখানে দেখো আমার বরের তো একই কাজ, শুধু ফোনেই ওর কাজ। এই এদিকে তাকাও, বলো সবাইকে কি করবে ভালো লাগলে ভিডিওটা
কি লাইক কমেন্ট সাবস্ক্রাইব।
কেমন করে মনে হচ্ছে?
বলতে হয় বলে দিল, এরকম একটা ব্যাপার। আমাকে যেন সেদিনকারে কি বলছে, আমি বলছি যে আমার যখন চ্যানেলটা দাঁড়িয়ে যাবে তখন তুমি ভিডিও করবে, বলছে হ্যাঁ। এরকমই করে। আমি দেখেছি অনেক পুরনো ইউটিউবাররা যারা এখন অনেকটা সাকসেস, তাদের আমি পুরনো ভিডিও না গিয়ে গিয়ে দেখি যে তারা কবে থেকে কাজ করছে, মানে পুরনো ভিডিওগুলোতে কীরকম ভিউজ, কবে থেকে কত সাল থেকে কত বছর আগে থেকে কাজ করছে। তো তখন আমি দেখি মেয়েগুলো হয়তো নিজে প্রথমে একা একা ভিডিও করে, কিন্তু রিসেন্ট দেখি হাজব্যান্ড খুব মানে সহযোগিতা করে। তো যাই হোক, তো চলো আজকের মতন এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো, আর অবশ্যই নিজের টেক কেয়ার করো, আর পাশাপাশি মানুষদেরও টেক কেয়ার করো। গরম আসছে প্রচণ্ড পরিমাণে, বেশি পরিমাণে জল খাও, রসালো মানে জল থাকে যে সমস্ত ফল, যেমন শসা, শাক, আলু এসব বেশি খাও, শরবত বেশি খাও, ফাস্ট ফুড কম খাও, বুঝলে, পান্তা খাও। যারা পান্তা খেতে ভালোবাসো পান্তা খাও, পান্তাতে কিন্তু কোনো ক্ষতি করে না। যাদের ঠান্ডার ধাত আছে তাদের একটু হয়তো ঠান্ডা লেগে যেতে পারে, কিন্তু তাছাড়া পান্তার মতন জল ঢালা ভাত যেটাকে বলে, মানে আগের দিনের ভাতে জল ঢেলে রেখে দাও পরের দিন, মানে এটা খাওয়া কিন্তু ভীষণ ভালো। মানে কীসব কীসব বলে কি অনেক কিছু আর কি হয়ে যায় ভাতের মধ্যে। আমি তো অত মানে আমি তো সায়েন্সের স্টুডেন্ট নই, তাই বলতে পারছি না। তো এটা খেলে নাকি ভীষণ ভালো, আর আমি তো এটা খেতে ভালোই বাসি। ভাবছি যে কালকে খাবো, ইচ্ছা আছে, দেখা যাক। তো চলো tata, bye bye, good night. সবাই নিজের খেয়াল রেখো ওয়ান্স সেকেন্ড, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। আর যদি পুরোনো ভিডিওগুলো আমারও দেখতে চাও যে আমি কবে থেকে ভিডিও করছি, আচ্ছা তোমাদেরকে না একটা দায়িত্ব দিলাম যে তোমরা আমার একদম 3 বছর আগেকার ভিডিওগুলো দেখো, দেখে তারপরে এখন রিসেন্টের ভিডিও একটু দেখো, দেখে আমাকে বলো যে আমি কতটা ইমপ্রুভ করতে পেরেছি, আমার ভিডিওর কোয়ালিটি, আমার কথা বলার ধরন, মানে কতটা আমি ইমপ্রুভ করতে পেরেছি। যদি সত্যি করতে পারি তাহলে অবশ্যই কমেন্ট করো রিসেন্ট ভিডিওতে বা যে কোনো ভিডিওতে, তাহলে একটু ভালো হবে, আমি মোটিভেট ফিল করবো। ঠিক আছে, চলো tata, bye bye, good night.